নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। মিতিনের মেয়েবেলার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। মিতিন এখন একটু বেরু যাচ্ছে সকাল সকাল। আসলে ও একটু মন্দিরে যাচ্ছে ওর মায়ের সাথে। আজকে একটা স্পেশাল দিন, তো দিনটা শুরু করছে মা আর মেয়েতে মন্দিরে পুজো দিয়ে। তো রেডি হয়ে গেছে, মিতিনের নতুন জামা পরেছে আর মিতিনের মাও নতুন জামা পরেছে। তো তাই জন্য একটা ফটো তোলা হলো, দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে তারপরে গেলাম পাড়ার মন্দিরে। মিতিন রোজ ফুল দেয় জানেন তো পাড়ার মন্দিরে, তো সেই ফুলগুলো তুলে নিয়ে ও ফুলটা দিয়ে তারপরে আমরা গেলাম আরেকটা মন্দিরে। আমরা অটো থেকে নেমে পড়েছি, চলেই এসেছি প্রায় মন্দিরের কাছে। আর দেখুন কি সুন্দর রোদ্দুর উঠেছিল, তো খুব ভালো লাগছিলো মিষ্টি মিষ্টি রোদ্দুরে হাঁটতে। তো ওকে নিয়ে যাচ্ছিলাম ন্যানাদের কালী বাড়িতে, ওখানে পুজো দিয়েছি। তখনকার কোনো ভিডিও আর করা হয়নি। আর তারপর পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, আমরা এবার ফিরছি। আর মাঝখানেও দেখুন মাঙ্কি ক্যাপ কিনেছি, কেননা বড্ড হাওয়া দিচ্ছিলো সেদিনকে, আর ওর যে হুডিটা ওটা কান চাপা পড়ছিল না, তো ওটা মাঙ্কি ক্যাপ কিনেছি আর একটা ছোট্ট জুতো কিনেছি। কিনেই বাড়ির পথে হাঁটা দিয়েছি। ও হ্যাঁ, মাঝখানে মিতিন একটু ডাব খেয়েছিল রাস্তাতে, তো সেসব কিছু করা হয়নি, কারণ আমি একা মিতিনকে নিয়ে বেরিয়েছিলাম, তো তোকে সামলাতে গিয়ে আর রেকর্ড করা হয়নি।
একটা মিনিট।
ল্যান্ডস্কেপে করলে তো তুই লম্বা।
দাঁড়া, এক মিনিট।
আমাদের তো কোনো মোমবাতি দেওয়াই হয়নি, আমরা ফুল দিয়ে।
মিতিনের এরকম ছোটো ছোটো ভিডিও কেমন লাগছে জানাবেন কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর কমেন্টেও শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তবে মিতিনের মেয়েবেলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে এটুকুই থাক, দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। তাহলে আজকের মতো টাটা।